আসসালামু আলাইকুম বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে হলো আঁচিল, চামড়ার উপরের স্তরে এক ধরনের ভাইরাসের সংক্রমণ। তো আঁচিলটি আমি যেই ওষুধ দ্বারা এটিকে তুললাম, এটি সম্বন্ধে আজকে একটু কথাবার্তা বলবো, তো আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তো বর্ণনা শুরু হোক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সবসময় শরীরের যত্ন নিই এবং আমাদের প্রত্যেকেরই শরীরের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। তো সেজন্য হঠাৎ দেখি যে ওয়াটস আমার বিশেষ করে বগলে, তারপরে কানের লতি, এটা সাধারণত দেখা যায় যে এটা কারণটা ওয়াটসটা যে হয় আঁচিল, ওয়াটস অর্থাৎ আঁচিল, এটা হয় যে এটা কারণ হচ্ছে অনেক সময় আমরা একই ব্লেড দিয়ে রেখে দিই এবং ওইটা আবার পুনরায় ব্যবহার করি, এবং এই কারণে যে ভাইরাসটি থাকে এটাই ভাইরাসের কারণেই এই ওয়ার্ডসগুলো হয়। তো এটা রোধকল্পে ভালো একটি ওষুধ, এটি হচ্ছে Salitic Acid, আর এর জেনেরিক উপাদান হচ্ছে স্যালিসাইলিক এসিড বিপি এবং ল্যাকটিক এসিড বিপি। উপাদান স্যালিটিক লিকুইড প্রিপারেশন, এতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে স্যালিসাইলিক এসিড বিপি 16.7% বিপি এবং ল্যাকটিক এসিড বিপি 16.7%, যা নমনীয় কলোডিয়ন ইউএসপি বেজের মধ্যে আছে। ফার্মাকোলজি, Salitic Acid একটি বহুল ব্যবহৃত এবং কার্যকরী কেরাটোলাইটিক। এটি স্ট্রাটাম কর্নেয়াম এর আন্তঃকোষীয় সিমেন্টকে সলিউবিলাইজ করার মাধ্যমে এপিথেলিয়ামকে আলাদা করে ফেলে এবং ধ্বংস করে থাকে। ল্যাকটিক এসিড কেরাটিনাইজেশন প্রক্রিয়াকে প্রভাবিত করে। এটি ক্ষয়কারক পদার্থ যা হাইপার কেরাটোসিসকে কমানোর মাধ্যমে হাইপার কেরাটোটিক টিস্যুকে ধ্বংস করে।
কলোডিয়ন সেলুলোজ থেকে উৎপন্ন একটি মাধ্যম যাতে ইথানল এবং ইথার সমন্বিত একটি বেজ আছে। এটা সঠিক এবং নির্ভুল ওষুধ প্রয়োগে সহায়তা করে। এর পাশাপাশি শুকিয়ে যাবার পর একটি পাতলা আবরণ তৈরি করে টিস্যু থেকে পানি শুষে নিতে এবং সক্রিয় উপাদানগুলোর অনুপ্রবেশে সহায়তা করে। নির্দেশনা: আঁচিল ও দেহের বিভিন্ন অংশে করণ করা পড়া এবং ক্যালাস রোগের চিকিৎসায় Salitic Topical Solution নির্দেশিত। রোগীর জন্য তথ্য। আঁচিল। আঁচিল হলো চামড়ার উপরের স্তরে একটি আঁচিল হলো চামড়ার উপরের স্তরে এক ধরনের ভাইরাসের সংক্রমণ। আঁচিলের রোগ জীবাণুর আক্রমণ ঘটতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস লাগতে পারে। মৃত চামড়ার সাথে আঁচিলের সংস্পর্শের মাধ্যমে আঁচিল ছড়াতে পারে। করণ বা করা। করণ হলো চামড়ার ছোট শক্ত জায়গা যা আশপাশের চামড়ার চেয়ে অনেক সময় হলদেটে দেখায়। এটা সাধারণত গোল অথবা মোচাকৃতির, যা চামড়ার ভিতরের দিকে দাবানো থাকে। সাধারণত হাত ও পায়ের পাতায় বারবার বা প্রতিনিয়ত ঘর্ষণ বা চাপের ফলে কর্ণ হয়ে থাকে। ক্যালাস বা করা। ক্যালাস হলো বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়া রুক্ষ পুরো চামড়া। এটি দেখতে কর্ণের মতো হলেও চ্যাপ্টা ধরন এবং চামড়ায় দাগের দ্বারা একটি কর্ণ থেকে আলাদা করা যায়। এটিও কর্ণের মতোই বারবার ও প্রতিনিয়ত ঘর্ষণ ও চাপের ফলে হয়ে থাকে। ব্যবহার বিধি: বোতলের ক্যাপ খুলুন ও ব্রাশ অ্যাপ্লিকেটরের সাহায্যে আক্রান্ত স্থানে লাগান। সেলেটিক ব্যবহার করার পূর্বে আগ থেকে লাগানো ক্যাপটি ঘুরিয়ে খুলুন এবং ফেলে দিন এবং সতর্কতার সাথে আপনার শরীর থেকে দূরে নিয়ে বোতলে লাগানো প্লাগটি এমনভাবে খুলুন যেন ভেতরে তরল আপনার চোখে মুখে না ছিটে আসে। প্লাগটিও ফেলে দিন। এরপর কার্টনের ভিতরে পলিব্যাগের সংগৃহীত ব্রাশ অ্যাপ্লিকেটরের ক্যাপটি দিয়ে বোতলের মুখটি লাগান। সাধারণত আপনারা এই ওষুধের ভিতরে যেই নির্দেশনাটি রয়েছে তার নিয়মাবলী অনুসরণ করে প্রতিদিন একবার আক্রান্ত স্থানে সেলটিক প্রয়োগ করুন। তো নিয়ম হচ্ছে আক্রান্ত স্থানটি গরম পানিতে 5 মিনিট ধরে ভেজান। মানে পায়ে হলে গরম পানিতে যা সহ্য করা যায় এমন পানিতে 5 মিনিট ভেজাতে হবে। সতর্কভাবে ঝামা পাথর, পুমিস স্টোন অথবা শীষ বোর্ড দিয়ে আক্রান্ত স্থানে ঘষুন। এরপর তোয়ালে দিয়ে ভালোভাবে মুছে নিন। সরবরাহিত ব্রাশ অ্যাপ্লিকেটরের সাহায্যে আক্রান্ত স্থানে স্যালিটিক প্রয়োগ করুন যেন তা আশপাশের চামড়ায় না লেগে থাকে। খুব ভালোভাবে শুকিয়ে নিন। আক্রান্ত স্থানে যদি বড় হয়ে থাকে তাহলে সক্রিয় উপাদানগুলো ভালোভাবে অনুপ্রবেশের জন্য মেডিকেল প্লাস্টার বা ফার্স্ট এইড ব্যান্ড দিয়ে ঢেকে দিন। প্রতিদিন একবার করে চিকিৎসা পদ্ধতি চালিয়ে যেতে থাকুন যতদিন না আক্রান্ত স্থানটি পুরোপুরি মুছে যায় এবং চামড়ায় রেখাগুলো পুরোপুরি ফিরে আসে, অর্থাৎ অথবা কর্ণ বা করা পুরোটি দূর হয়ে যায়। সাধারণত চিকিৎসাকাল 6 থেকে 12 সপ্তাহ। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় স্তন্যদানকালে স্যালিটিক ব্যবহারে কোনো বাধা নেই। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। স্যালিটিক ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। এটি ব্যবহারের ফলে চামড়ায় অ্যালার্জি, ফুসকুড়ি, শুষ্ক ভাব, চামড়া ওঠা, জ্বালা পোড়া, চুলকানো, ফুলে ওঠা, প্রদাহ, অতিরিক্ত চামড়ার বৃদ্ধি, চামড়ার বর্ণহীনতা, ফোসকা, ব্যথা এবং প্রয়োগ স্থানে সংবেদনশীলতা দেখা দিতে পারে। দুর্ঘটনাক্রমে সুস্থ চামড়ায় স্যালিটিক লাগালে ফোসকা ও চামড়ার ছাল উঠতে পারে। অতিমাত্রায় ব্যবহার। অতিরিক্ত ব্যবহারে সাধারণত ত্বকে জ্বালা পোড়া ভাব হতে পারে। অতিরিক্ত মাত্রা ব্যবহারের পর প্রয়োজন বোধে চামড়ায় কোমলকারী ইমোলিয়েন্টস ক্রিম ব্যবহার করা যেতে পারে। ভুলবশত গলৎকরণ করলে প্রচুর পানি পান করতে হবে এবং প্রয়োজন বোধে অ্যান্টাসিড খাওয়া যেতে পারে। গলৎকরণের ফলে বমি ভাব, বমি এবং পেটে ব্যথা হতে পারে। সতর্কতা ও সাবধানতা। স্যালিটিক তৈরি করা হচ্ছে নিয়ন্ত্রিতভাবে কেরাটিন ক্ষয় করার জন্য এবং তাই সতর্কতার সাথে শুধুমাত্র আক্রান্ত স্থানেই ব্যবহার করা উচিত। যদি আপনার ডায়াবেটিস অথবা ইম্পেয়ার্ড সার্কুলেশন থেকে থাকে তাহলে মুখে বা নিম্নাঙ্গে ব্যবহার করবেন না। তিল, জন্মদাগ অথবা অস্বাভাবিক চামড়া বৃদ্ধির উপর ব্যবহার করবেন না। চিকিৎসকের নির্দেশনা মতো অধিক জায়গা জুড়ে হওয়া আঁচিলের উপর ব্যবহার করবেন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত ছোট বাচ্চা ও শিশুদের উপর ব্যবহার করবেন না। শুধুমাত্র বাহ্যিক মানে বাহিরের ব্যবহারের জন্য। সংরক্ষণ। এটি দাহ্য পদার্থ হয় স্যালিটিককে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আগুন থেকে দূরে রাখুন, বাচ্চাদের থেকে দূরে রাখুন। যেহেতু স্যালিটিক উদ্বায়ী পদার্থ তাই প্রতিবার ব্যবহারের পর বোতলের মুখ ভালোভাবে বন্ধ করুন। সরবরাহ স্যালিটিক প্যাক এ 15 মিলি সলিউশন একটি প্লাগ সহ স্ক্রু ক্যাপ অ্যাম্বার বোতলের মধ্যে আছে। বোতলের কার্টনের ভিতর একটি ব্যবহার সহায়ক লিফলেট এবং একটি বন্ধ পলিব্যাগের ভিতর একটি ব্রাশ অ্যাপ্লিকেটর আছে। প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Ziska, manufactured by Ziska Pharmaceuticals Limited, Kaliakair, Gazipur, Bangladesh. তো যারা আপনারা ফরেনার রয়েছেন তাদের জন্য ইংরেজিতে দেওয়া আছে description. Salitic is a liquid preparation containing salicylic acid BP 16.7% and lactic acid BP 16.7% as the active ingredients in a base of flexible collodion USP. যাই হোক, এটা আপনারা পড়ে নিয়েন, নির্দিষ্টটা আমি দিয়ে দিব, আপনারা পড়ে নিলে বুঝতে পারবেন কীভাবে ব্যবহার বিধি। আক্রান্ত স্থানে দেওয়ার পরে যে এটা সাদা হয়ে গেছে, তো বিবরণ অনুযায়ী পড়লাম যে 6 সপ্তাহ দিতে হবে এরকম, তো আস্তে আস্তে যাবে, রাতে দিয়ে রাখতে হবে, দেখা যাক কি হয়। তো এই ছিপিটি খুলতে হবে, এই ছিপিটি খুলে এই ড্রপারের সাহায্যে এটি চুবিয়ে আক্রান্ত স্থানে দিতে হবে। ছিপিটা খুলে ফেললাম। এখন এই ড্রপারের সাহায্যে এটা নিয়ে আক্রান্ত স্থানে দিতে হবে প্রয়োজন মতো। হ্যাঁ, এটা যে দিচ্ছি, গরম পানিটা দিচ্ছি যে এটা দেখ,
আম্মু সরো।
এটা দেখাও, এটা।
এই টাকাটি আরেকটা ভিডিও করি।
না থাক, এটা থাকো।
এসে হুম।
রেডি।
কাইট করে দেখাইলে ভালো হইতো, কাইট করে লম্বা করে দেখাইছে।
এই এই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সবসময় শরীরের যত্ন নিই এবং আমাদের প্রত্যেকেরই শরীরের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। তো সেজন্য হঠাৎ দেখি যে ওয়াটস আমার বিশেষ করে বগলে, তারপরে কানের লতি, এটা সাধারণত দেখা যায় যে এটা কারণটা ওয়াটসটা যে হয় আঁচিল, ওয়াটস অর্থাৎ আঁচিল, এটা হয় যে এটা কারণ হচ্ছে অনেক সময় আমরা একই ব্লেড দিয়ে রেখে দিই এবং ওইটা আবার পুনরায় ব্যবহার করি, এবং এই কারণে যে ভাইরাসটি থাকে এটাই ভাইরাসের কারণেই এই ওয়ার্ডসগুলো হয়। তো এটা রোধকল্পে ভালো একটি ওষুধ, এটি হচ্ছে Salitic Acid, আর এর জেনেরিক উপাদান হচ্ছে স্যালিসাইলিক এসিড বিপি এবং ল্যাকটিক এসিড বিপি। উপাদান স্যালিটিক লিকুইড প্রিপারেশন, এতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে স্যালিসাইলিক এসিড বিপি 16.7% বিপি এবং ল্যাকটিক এসিড বিপি 16.7%, যা নমনীয় কলোডিয়ন ইউএসপি বেজের মধ্যে আছে। ফার্মাকোলজি, Salicylic Acid একটি বহুল ব্যবহৃত এবং কার্যকরী কেরাটোলাইটিক। এটি স্ট্রাটাম কর্নিয়াম এর আন্তঃকোষীয় সিমেন্টকে সলিউবিলাইজ করার মাধ্যমে এপিথেলিয়ামকে আলাদা করে ফেলে এবং ধ্বংস করে থাকে। ল্যাকটিক এসিড কেরাটিনাইজেশন প্রক্রিয়াকে প্রভাবিত করে। এটি ক্ষয়কারক পদার্থ যা হাইপার কেরাটোসিসকে কমানোর মাধ্যমে হাইপার কেরাটোটিক টিস্যুকে ধ্বংস করে। কলোডিয়ন সেলুলোজ থেকে উৎপন্ন একটি মাধ্যম যাতে ইথানল এবং ইথার সমন্বিত একটি বেজ আছে। এটা সঠিক এবং নির্ভুল ওষুধ প্রয়োগে সহায়তা করে। এর পাশাপাশি শুকিয়ে যাবার পর একটি পাতলা আবরণ তৈরি করে টিস্যু থেকে পানি শুষে নিতে এবং সক্রিয় উপাদানগুলোর অনুপ্রবেশে সহায়তা করে। নির্দেশনা: আঁচিল ও দেহের বিভিন্ন অংশে করণ করা পড়া এবং ক্যালাস রোগের চিকিৎসায় স্যালিটিক টপিক্যাল সলিউশন নির্দেশিত। রোগীর জন্য তথ্য: আঁচিল আঁচিল হচ্ছে চামড়ার উপরের স্তরে একটি আঁচিল হলো চামড়ার পরের স্তরে এক ধরনের ভাইরাসের সংক্রমণ। আঁচিলের রোগ জীবাণুর আক্রমণ ঘটতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস লাগতে পারে। মৃত চামড়ার সাথে আঁচিলের সংস্পর্শের মাধ্যমে আঁচিল ছড়াতে পারে। করণ বা করা। করণ হলো চামড়ার ছোট শক্ত জায়গা যা আশপাশের চামড়ার চেয়ে অনেক সময় হলদেটে দেখায়। এটা সাধারণত গোল অথবা মোচাকৃতির, যা চামড়ার ভিতরের দিকে দাবানো থাকে। সাধারণত হাত ও পায়ের পাতায় বারবার বা প্রতিনিয়ত ঘর্ষণ বা চাপের ফলে কর্ণ হয়ে থাকে। ক্যালাস বা করা। ক্যালাস হলো বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়া রুক্ষ পুরো চামড়া। এটি দেখতে কর্ণের মতো হলেও চ্যাপ্টা ধরন এবং চামড়ায় দাগের দ্বারা একটি কর্ণ থেকে আলাদা করা যায়। এটিও কর্ণের মতোই বারবার ও প্রতিনিয়ত ঘর্ষণ ও চাপের ফলে হয়ে থাকে। ব্যবহার বিধি: বোতলের ক্যাপ খুলুন ও ব্রাশ অ্যাপ্লিকেটরের সাহায্যে আক্রান্ত স্থানে লাগান। স্যালিটিক ব্যবহার করার পূর্বে আগ থেকে লাগানো ক্যাপটি ঘুরিয়ে খুলুন এবং ফেলে দিন এবং সতর্কতার সাথে আপনার শরীর থেকে দূরে নিয়ে বোতলে লাগানো প্লাগটি এমনভাবে খুলুন যেন ভেতরে তরল আপনার চোখে মুখে না ছিটে আসে। প্লাগটিও ফেলে দিন। এরপর কার্টনের ভিতরে পলিব্যাগের সংগৃহীত ব্রাশ অ্যাপ্লিকেটরের ক্যাপটি দিয়ে বোতলের মুখটি লাগান। সাধারণত আপনারা এই ওষুধের ভিতরে যেই নির্দেশনাটি রয়েছে তার নিয়মাবলী অনুসরণ করে প্রতিদিন একবার আক্রান্ত স্থানে সেলিটিক প্রয়োগ করুন। তো নিয়ম হচ্ছে আক্রান্ত স্থানটি গরম পানিতে 5 মিনিট ধরে ভেজান। মানে পায়ে হলে গরম পানিতে যা সহ্য করা যায় এমন পানিতে 5 মিনিট ভেজাতে হবে। সতর্কভাবে ঝামা পাথর, পুমিস স্টোন অথবা শীষ বোর্ড দিয়ে আক্রান্ত স্থানে ঘষুন। এরপর তোয়ালে দিয়ে ভালোভাবে মুছে নিন। সর্বরিক্ত ব্রাশ অ্যাপ্লিকেটরের সাহায্যে আক্রান্ত স্থানে সেলিটিক প্রয়োগ করুন যেন তা আশপাশের চামড়ায় না লেগে থাকে। খুব ভালোভাবে শুকিয়ে নিন। আক্রান্ত স্থানে যদি বড় হয়ে থাকে তাহলে সক্রিয় উপাদানগুলো ভালোভাবে অনুপ্রবেশের জন্য মেডিকেল প্লাস্টার বা ফার্স্ট এইড ব্যান্ড দিয়ে ঢেকে দিন। প্রতিদিন একবার করে চিকিৎসা পদ্ধতি চালিয়ে যেতে থাকুন যতদিন না আক্রান্ত স্থানটি পুরোপুরি মুছে যায় এবং চামড়ায় রেখাগুলো পুরোপুরি ফিরে আসে, অর্থাৎ অথবা কর্ণ বা করা পুরোটি দূর হয়ে যায়। সাধারণত চিকিৎসাকাল 6 থেকে 12 সপ্তাহ। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় স্তন্যদানকালে সেলিটিক ব্যবহারে কোনো বাধা নেই। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। সেলিটিক ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। এটি ব্যবহারের ফলে চামড়ায় অ্যালার্জি, ফুসকুড়ি, শুষ্ক ভাব, চামড়া ওঠা, জ্বালা পোড়া, চুলকানো, ফুলে ওঠা, প্রদাহ, অতিরিক্ত চামড়ার বৃদ্ধি, চামড়ার বর্ণহীনতা, ফোসকা, ব্যথা এবং প্রয়োগ স্থানে সংবেদনশীলতা দেখা দিতে পারে। দুর্ঘটনাক্রমে সুস্থ চামড়ায় স্যালিটিক লাগালে ফোসকা ও চামড়ার ছাল উঠতে পারে। অতিমাত্রায় ব্যবহার, অতিরিক্ত ব্যবহারে সাধারণ ত্বকে জ্বালা পোড়া ভাব হতে পারে। অতিরিক্ত মাত্রা ব্যবহারের পর প্রয়োজন বোধে চামড়ায় কোমলকারী ইমোলিয়েন্টস ক্রিম ব্যবহার করা যেতে পারে। ভুলবশত গলৎকরণ করলে প্রচুর পানি পান করতে হবে এবং প্রয়োজন বোধে অ্যান্টাসিড খাওয়া যেতে পারে। গলৎকরণের ফলে বমি ভাব, বমি এবং পেটে ব্যথা হতে পারে। সতর্কতা ও সাবধানতা। স্যালিটিক তৈরি করা হচ্ছে নিয়ন্ত্রিতভাবে কেরাটিন ক্ষয় করার জন্য এবং তাই সতর্কতার সাথে শুধুমাত্র আক্রান্ত স্থানেই ব্যবহার করা উচিত। যদি আপনার ডায়াবেটিস অথবা ইম্পেয়ার্ড সার্কুলেশন থেকে থাকে তাহলে মুখে বা নিম্নাঙ্গে ব্যবহার করবেন না। তিল, জন্মদাগ অথবা অস্বাভাবিক চামড়া বৃদ্ধির উপর ব্যবহার করবেন না। চিকিৎসকের নির্দেশনা মতো অধিক জায়গা জুড়ে হওয়া আঁচিলের উপর ব্যবহার করবেন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত ছোট বাচ্চা ও শিশুদের উপর ব্যবহার করবেন না। শুধুমাত্র বাহ্যিক মানে বাহিরের ব্যবহারের জন্য। সংরক্ষণ, এটি দাহ্য পদার্থ হয় স্যালিটিককে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আগুন থেকে দূরে রাখুন, বাচ্চাদের থেকে দূরে রাখুন। যেহেতু স্যালিটিক উদ্বায়ী পদার্থ, তাই প্রতিবার ব্যবহারের পর বোতলের মুখ ভালোভাবে বন্ধ করুন। সরবরাহ স্যালিটিক প্যাক এ 15 মিলি সলিউশন একটি প্লাগ সহ স্ক্রু ক্যাপ অ্যাম্বার বোতলের মধ্যে আছে। বোতলের কার্টনের ভিতর একটি ব্যবহার সহায়ক লিফলেট এবং একটি বন্ধ পলিব্যাগের ভিতর একটি ব্রাশ অ্যাপ্লিকেটর আছে। প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Ziska, manufactured by Ziska pharmaceuticals limited, Kaliakair, Gazipur, Bangladesh. তো যারা আপনারা ফরেনার রয়েছেন তাদের জন্য ইংরেজিতে দেওয়া আছে description. Salitic is a liquid preparation containing salicylic acid BP 16.7% and lactic acid BP 16.7% as the active ingredients in a base of flexible collodion USP. যাই হোক, এটা আপনারা পড়ে নিয়েন, নির্দিষ্টটা আমি দিয়ে দিব, আপনারা পড়ে নিলে বুঝতে পারবেন কীভাবে ব্যবহার বিধি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।